তোমার ধর্মগ্রন্থ খোলো, কল্কি অবতারে 33 নম্বর পৃষ্ঠার মধ্যে মন্ত্রটা আছে, লা ইলাহা হরতি পাপম ইল ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ ইনুতি ত জপিনাম মুহাম্মদ। এই মন্ত্রটার ব্যাখ্যা বেদ প্রকাশ উপাধ্যায় বলেন, যিনি 10টা ভাষার উপরে ডিগ্রি নিয়েছেন, যিনি হিন্দু ধর্মের একজন ধর্মগুরু, তিনি বলেন, ও দুনিয়ার হিন্দু জাতি, তুমি যদি সত্যিকারের হিন্দু হতে চাও তাইলে তুমি দুইটা জিনিস মেনে নাও, আর যদি একটাকেও অস্বীকার করো তুমি হিন্দু হতে পারো নাই। বলে কি করা লাগবে? বলে লা ইলাহা হরতি পাপম ইল ইলাহা পরম পাদম। বলে তুমি যদি পাপ থেকে মুক্তি পেতে চাও, আসমান পরিমাণ গুনাহ পাপও যদি তুমি করো, এই পাপ থেকে যদি মুক্তি পেতে চাও আর কোনো রাস্তা নাই, এই পাপগুলোকে যদি পুণ্যের দ্বারা পরিবর্তন করাতে চাও আর কোনো রাস্তা নাই। ইল ইলাহা লা ইলাহা, এই দুইটা শব্দ হলো কালেমা পইরা মুসলমান তুমি হইয়া যাও। আর দুই নম্বর, এই মন্ত্রের মধ্যে দুই নম্বর শর্ত, বলে তুমি যদি ওই বৈকুণ্ঠ নামক স্বর্গে যেতে চাও, যেই স্বর্গে একবার ঢুকবে আর বাহির হওয়া লাগবে না, যেই স্বর্গে শুধু আরাম আর আরাম আর আরাম, কোনো কষ্ট হবে না, অশান্তি নাই, ওই স্বর্গে যদি যেতে চাও, জন্ম বৈকুণ্ঠ পরিণতিত জপি নাম মুহাম্মদ। বলে ওই স্বর্গে তুমি যদি যেতে চাও তাইলে মুহাম্মদের জীবন আদর্শ তোমার জীবন আদর্শ বানায়া নাও। আর তুমি কোনটা করবা করো, তোমার ব্যাপার। আফসোস, বলে স্বর্গের মধ্যে শুধু শান্তি আর শান্তি। আমার আল্লাহ বলে, বান্দা জান্নাতটা কেমন হবে জানো? যদি তুমি দুইটার গ্যারান্টি দিতে পারো, এক নম্বরে তুমি ঈমান আনতে পারো। বলে কেমন ঈমান আনতে হবে? আমার আল্লাহ বলেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। বলে ওই সাহাবা একরামের মতো যদি ঈমান আনতে পারো, সাহাবা একরামের মতো যদি ঈমান আনতে পারো, ঈমান অনুযায়ী ও আমিলু সলিহাত, আমলের সলেহ করতে পারো, তাইলে তো তুমি সফল কাম হয়ে যাইবা। এই সফল কাম হওয়ার কারণে আমি তোমাকে একটা পুরস্কার দেব, জাযাউহুম ইনদা রব্বি, আমি রবের পক্ষ থেকে তোমার জন্য একটা পুরস্কার, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। বলে এমন একটা স্বর্গ, এমন একটা জান্নাত তোমারে দিয়া দিব, যেই জান্নাতে যাবা খালিদিনা ফিহা আবাদা, যেই স্বর্গে একবার যাবা, যেই জান্নাতে যাবা, আর কোনোদিন ওই জান্নাত থেকে বের হওয়া লাগবে না।
বলে তোমার খিদা লাগবে, খেতে দেওয়া হবে না। এরে গোলাম, ভালো করে কান খুলে শুনে নাও। আমার আল্লাহ বলেন, অবাশিরিল্লাযিনা আমানু আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলে এমন একটা জান্নাত তোমাকে দেব, যেই জান্নাতে প্রবেশ করবা, যেই জান্নাতে তোমার নাজ নিয়ামত হবে। প্রথম নাজ নিয়ামত আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি এমন কিছু খেতে চাও যা তুমি দুনিয়ায় খেতে পারো নাই, সেই খাবার তোমাকে জান্নাতের মধ্যে দেওয়া হবে। কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা, বলে তোমাকে এমন খাবার দেওয়া হবে যা তুমি দুনিয়াতে খেতে পছন্দ করতে, সেই খানাগুলো খাবারগুলো তোমাকে আবার জান্নাতে খেতে দেওয়া হবে। বলে কেমনে খাবা জানো? জান্নাতটা কেমন হবে আমার আল্লাহ জানা দেয়। ওরে বান্দা, জান্নাত যে পাবে, জান্নাতে যে যাবে, ওই জান্নাতি মানুষগুলো 18 বছরের যুবক যুবতী হয়ে জান্নাতে যাবে না। আমার আল্লাহ বলে 18 বছরের যুবক যুবতী হয়ে জান্নাতে যাবে না, বয়স বাড়তে বাড়তে 40 বছর হবে না। আমার আল্লাহ বলে একজন জান্নাতি পুরুষ আর নারী যখন জান্নাতে প্রবেশ করবে, 40 বছর বয়সের সুঠাম দেহের শক্তিশালী যুবক আর যুবতী হইয়া ওই জান্নাতে প্রবেশ করবে। অনন্তকাল তারা জান্নাতের মধ্যে থাকবে, কোনদিন একটা দিন বৃদ্ধি হইয়া 40 বছর একদিন বয়স তার হবে না। যতদিনই থাকবে 40 বছরের যুবক যুবতী হইয়াই জান্নাতে থাকবে। বলে শুধু তাই না, ওই জান্নাতে যখন তুমি প্রবেশ করবা, একজন জান্নাতি পুরুষের জন্য 70 জন দাসী সেট করা থাকবে। বলে জান্নাতের দরজার মধ্যে তখন তুমি যখন তুমি দাঁড়ায়া যাবা, একজন দাসী তোমাকে বলবে আহলান সাহালান মারহাবান, আপনি তাড়াতাড়ি আসেন। ওই জান্নাতের হুর দেখে, ওই জান্নাতের দাসী দেখে, রে যুবক, দুনিয়ার জমিনে যেই জান্নাতি হুরগুলোর পিছনে তুমি দৌড়াইতেছিলা, যেই হুরগুলোর পিছনে তুমি দৌড়াও, মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, বেআইনের পিছনে দৌড়াও, ক্লাসমেট বান্ধবীর পিছনে দৌড়াও, এই বান্ধবীগুলো এই জান্নাত দুনিয়ার জমিনের হুরগুলোর কথা ওই জান্নাতের হুর দেখার সাথে সাথেই তুমি মেমোরির থেকে মুইসা ফেলবা, কি দেখতেছি, আরে কি ছিল আর কি দেখতেছি সামনে। দুনিয়ার সব হুর তুমি ভুইলা যাবা।
বলে প্রথম জন দাসী অতিক্রম করার পর দ্বিতীয় জনের কাছে যখন যাবা বলবে আহলান সাহলান মারহাবান, আহলান সাহলান মারহাবান, তাড়াতাড়ি আসেন আসেন, আর দেরি করেন না। দ্বিতীয় জন যখন যাবে, দ্বিতীয় জনের চেহারার দিকে তাকাইয়া প্রথম জন আর দুনিয়ার জমিনের হুরগুলোরে ভুইলা যাবে। এইভাবে একজন একজন করে পার হবে। 70 নম্বর হুরের সামনে যখন দাঁড়ায়া যাবে, ওই হুরের চেহারার দিকে তাকাইয়া 69 জন দাসীর কথা ভুইলা যাবে। দুনিয়ার হুরের তো কোনো খোঁজই নাই। বলে 69 জন হুরের কথা ভুইলা যাবে। বলে একজন হুরের চাইতে আরেকজন হুর 70 গুণ সুন্দর হবে, একজন হুরের চাইতে আরেকজন হুর 70 গুণ সুন্দর হবে। বলে 70 নম্বর হুর দেখিয়া 69 জন হুরের ভুইলা যাবে, 69 জন দাসীর কথা স্মরণ পড়বে না। বলে আমিনা আমিনা, আমার পরেও আরেকজন আছে, আমার পরেও কি আরেকজন আছে, ওইখানে যান। ওই 70 নম্বর দাসী যখন বলবে আরেকজন আছে, সামনে বাড়েন, বলবে ওই যে বালাখানাটা দেখা যায়, ওই বালাখানার ভিতরে আরেকজন আছে আমাদের সর্দারিনী, তার জন্য আপনাকে আহলান সাহলান মারহাবান সুস্বাগতম দিয়া দিয়ে আনলাম, আপনি তাড়াতাড়ি আমাদের সর্দারিনীর কাছে যান। দরজাটা ধাক্কা দেবে, ধাক্কা দেওয়ার সঙ্গে সঙ্গে তাকায় দেখবে জান্নাতের মধ্যে ওই বালাখানার মধ্যে খাটের উপরে পালঙ্কের উপরে আরেকজন সুন্দরী সর্দারিনী বইয়া রইছে। ওই সর্দারিনীর দিক তাকাইয়া দেখবে কিসের 70 জন দাসী, কিসের দুনিয়ার হুর, সব ভইলা ওই বিবির পাগল হইয়া মাতোয়ারা হইয়া বিবিরে যায় জড়ায় ধরবে। কপাল ভরা মুসলমান কয় কি, কয় স্বর্গেও শান্তি নাই। বলে স্বর্গের মধ্যে গাছের মধ্যে ফল দেখবে কিন্তু ছিঁড়তে পারবে না, তার সেরাই কয় কি। অথচ আমার আল্লাহ বলে জান্নাতের মধ্যে যাবার পর, ওই জান্নাতে যাবার পর সর্বপ্রথম তুমি মনে মনে শুধু এতটুকু বলবে, আহ এই গাছের ফলটা যদি খাইতে পারতাম কতই না মজা হইত। আল্লাহ কয় তুমি মনে মনে বলছো, গাছের ফলটা তোমার সামনে হাজির হয়ে গেছে, ফলটা তুমি ছিঁড়ে নেবে, ছিঁড়ে নেবার সাথে সাথে ওই ফল গাছটা আবার উপরে উঠে যাবে। বলে এইভাবে তুমি খেতে থাকবে, কোনদিন জান্নাতের ফল গাছের ফল ফুরাবে না। কয় কি, ফল থাকবে দেখবে কিন্তু ছিঁড়তে পারবে না। আমার মেয়েরে ডাক দিয়ে বললাম, আম্মা জান জানতে চাই একটা অ্যান্সার। বলে কি অ্যান্সার? আমি বললাম, মা গো আপনার কাছে জানতে চাই, একটা গাছে 10টা আপেল ধরছে, একটা আপেল যদি আপনি চিরা খান কয়টা থাকবে? আমার মেয়ে ডাক দিয়া বলে, আব্বা জান এই প্রশ্নের জবাব দিতে হলে আমার প্রশ্নের জবাব দিতে হবে। আমি বললাম কেন? বলে আব্বা জান জানতে চাই ওই আপেল গাছটা দুনিয়ার জমিনে নাকি জান্নাতের জমিনে?
কোথায় কোথায়? আমি বললাম মা কেন? বলে ওই আপেল গাছটা যদি দুনিয়ার জমিনে হয় 10টা ফল থেকে একটা খাইলে 9টা থাকবে, আর ওই গাছটা যদি জান্নাতের জমিনে হয় 10টা ফল থেকে একটা ফল খাইলে ওই গাছে 10টা ফলই থাকবে। বলবে আল্লাহ তাআলা জানায়া দিলেন, বান্দা দুনিয়ার জমিনে একটা ফল খাইলে একরকম স্বাদ পাওয়া যায়, ওই জান্নাতের জমিনে একটা ফলের মধ্যে 40 প্রকার ফলের স্বাদ পাওয়া যায়, 40 পদের ফলের স্বাদ। বলে দেখতেছো আপেল, মনে করবা আপেল খাইতেছি, ওই সময় তোমার মনের মধ্যে একটু স্বাদ জাগবে, একটু আঙ্গুর খাইতে পারলে বড় মজা হইতো। ফলের মধ্যে একটা কামড় দিবা, বলবা আঙ্গুর খাইতেছি, আঙ্গুরের মজা পাইতেছি। ওই ফলের মধ্যে তুমি মনে করবা জেরুজালেমের খেজুর হইলে কতই না মজা হইতো। এই আরেকবার কামড় বসাবা, দেখবা জেরুজালেমের খেজুর খাইতেছি। একবার আবার মনে করবা বাংলাদেশের মালটা তো টক, একটু টকটা খাইলেও ভালো লাগতো। বলে আরেকটা কামড় দিবা, দেখবা বাংলাদেশের মাল। তুমি খালি নিয়ত করবা যে কি খাইতাম। আল্লাহ এই জন্যই তো কয় কুল্লামা রুজিকু মিনহা মিন তামারাতির রিজকা, বান্দা দুনিয়ার জমিনে তুমি যা খেতে পছন্দ করতে জান্নাতের মধ্যেও সেই খাবারই তোমাকে খেতে দেওয়া হবে, এক চুল পরিমাণ অন্য খাবার তোমাকে দেওয়া হবে না। বলবা আল্লাহ দুনিয়ার জমিনে কত শখ করছিলাম শীতকালের পাখি খাবো, শীতকালের পাখি খাবো। বলে বক উইরা যাইতো ধরতে পারতাম না, খাইতেও পারতাম না। জান্নাতের উপর দিয়ে একটা বক উইরা যাইতেছে, মনে মনে শুধু নিয়ত করছে, আহা বকটার গোশটা যদি খাইতে পারতাম কতই না মজা হইতো। বকটা ভুনা হইয়া তোমার সামনে হাজির হইয়া যাবে, তুমি বগের গোশ খাইয়া হাড্ডিগুলো ফেলে দিবা, আবার বকটা হাড্ডিগুলো বক হইয়া আবার জান্নাতের উপরে উড়ে যাবে। এরকম চলতে থাকবে, তুমি তালাশ করে পাও না তার সেরা কথা। এজন্যই বলি আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, যদি কোনো সময় আসে আবার শোনাবো ইনশাআল্লাহ। মন্ত্র কয়টা কইছি? একটা, দুইটা, তাই না? মন্ত্র আসে 30,000, কেবল দুইটা গেছে, আরো বাকিগুলো পরে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, সময় কম, আসরের নামাজ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দা তুমি কি ভাবছো এই যে এই শুরু হয়েছে উঠা কেন? কেন মন্ত্র তো কইতেইছি, শোনেন না। মন্ত্র 30,000 আছে, কইতে থাকি, দেখেন শুনতে থাকেন, কতক্ষণ শুনবেন? এক একটা মন্ত্র এক একটা কোরআনের আয়াতের সঙ্গে কয়েক শত মন্ত্রের সাংঘর্ষিক সম্পর্ক আছে। কেবল বলাই শুরু করলাম না, তাই উঠা শুরু করলেন, কেমনে কইতাম কি কইতাম?
আল্লাহ, তাইলে ওই বলি, মন্ত্রই বলি আজকে, কি কর শোনেন, আজকে মন্ত্রই খালি শোনেন। কি হ্যাঁ, খালি মন্ত্রই কই থাক, কোরআনের আয়াত আপনাকে শুনতে মজা লাগে না, বাদ দিলাম। মন্ত্র শোনেন, জন্মের শোনা শুনবেন। বাবারে ডাক দেখ, বাবা আপনি আমারে পাণ্ডিত বানাইলেন, ডিগ্রি নেওয়াইলেন, আপনার কাছে আমার কিছু পরামর্শ আছে, মাসোয়ারা আছে, আপনি কি আমার একটু বলবেন? বলে কি পরামর্শ? আমাকে এই যে আমার এত টাকা পয়সা খরচ করাইয়া পণ্ডিত বানাইলেন, এই পণ্ডিতের কাজ কি এটা একটু জানা দরকার আছে না? কি কিরকম পণ্ডিত হইলাম একটু জানবেন না? বাবা কয় কিরকম পণ্ডিত হয়েছে কেমনে কইতাম? আমার সঙ্গে একটু বসে কথা বলেন, তাহলে তো বোঝা যায় কেমন পণ্ডিত হয়েছে। কও বাবা একটু প্রশ্ন, প্রথম নম্বর প্রশ্ন বাবা, আমি রাজভোগ কিতাবের 2192 পৃষ্ঠার মধ্যে একটা মন্ত্র দেখছিলাম, এই মন্ত্রের অর্থ কি গো বাবা? বাবা কয় কি মন্ত্র? আমি বললাম কৃষ্ণং কৃষ্ণং শ্রীনন্দ কেশ সর্বনাম যুগে। বাবা কয় তুমি না পণ্ডিত, তুমি না ডিগ্রি নিছ, তুমি এবার কও মন্ত্রের অর্থ কি? আমি বললাম বাবা কৃষ্ণং কৃষ্ণং শ্রীনন্দ কেশ সর্বনাম যুগে, এই মন্ত্রের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ জানাইয়া দিলেন, বলে আমি ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে কালে কালে মানুষের কল্যাণে অগণিত অবতার হয়ে দুনিয়ায় অবতরণ করলাম। সমস্ত অবতারগণ আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলে মেনে নিয়েছে। বাবা কয় ঠিকই তো আছে, কথা তো তাই। আমাকে কেন তাই? না ঠিক নাই। আমার এখানেই প্রশ্নটা, এই ঠিক আছে দেখেই প্রশ্ন। বাবা কয় কি প্রশ্ন? আমি বললাম বাবা জানতে চাই, ভগবান শ্রীকৃষ্ণ যখন যুগে যুগে কালে কালে মানুষের কল্যাণে অগণিত অবতার হয়ে দুনিয়ায় অবতরণ করলেন, ওই সময় যখন ওই ভগবান শ্রীকৃষ্ণ মানুষের কল্যাণে পূর্ব দিকে আসমানের সূর্য হইয়া পশ্চিম দিকে ডুবা শুরু করলেন, ওই সময় এই ভগবান সূর্যকে কোন ভগবান পরিচালনা করেছে? একজন ড্রাইভার আছে না, কে নিয়ন্ত্রণ করলেন এই সূর্যকে? আজ পর্যন্ত কোনোদিন উত্তর দিকে উঠছে? হ্যাঁ, কোনোদিন পশ্চিম দিকে উঠছে? এখনো পূর্ব দিকে ওঠে, পশ্চিমের দিক কি ডোবে? একটুও ব্যতিক্রম? যদি তাই না হয় তাইলে 12 মাসে 13 জন খোদা, এক একজনের ক্ষমতা এক এক রকম, ক্ষমতার শেষ নাই। আমাদের দেশে যেমন বর্তমান ক্ষমতার বাহাদুরি চলতেছে, যার ক্ষমতা যত তার বাহাদুরি কি? বাপ রে বাপ, কয় আমি হলাম মসজিদের সভাপতি, মিয়া ফাইজলামি করো। আমি মাদ্রাসার সভাপতি না, আমার থেকে বেশি? কয় শোনো, সভাপতির চেয়ার নাই, দপ্তরবিহীন দায়িত্ব। কি আমি সেক্রেটারি, আমার থেকে তুমি বড়, কাগজ কলম সব আমার কাছে, লেখাপড়া সব আমি করব, তুমি কি ঘোড়ার ঘাস ছিল কি? ঠিক না? যার ক্ষমতা দূর, তুই সেক্রেটারি, আমি হলাম ক্যাশিয়ার, অর্থ সম্পাদক, আমি টাকা পয়সা না দিলে তুই করতে খরচ করবি কর। কি এরকম অবস্থা না? কলে যার লাঠি যত বেশি তার ক্ষমতার বাহাদুরি তত বেশি, যার দলে যত বেশি লোক তার ক্ষমতার বাহাদুরি তত। কথা কন না কেন? আজীব ঘটনা।